আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। প্রথম বিদেশ সফরে থাইল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা। জুলাই গণহত্যায় হাসিনা সহ জড়িতদের জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। চীনা রাষ্ট্রদূতের সঙ্গে মির্জা ফখরুলের বৈঠক। ফেনীতে ভয়াবহ বন্যায় শতাধিক গ্রাম প্লাবিত, পানিবন্দী লক্ষাধিক মানুষ। ছাত্র আন্দোলনে মৃত্যু হয়েছে ৮১৯ জনের, এইচআরএসএস এর তথ্য। ১২ বছর পর পদত্যাগ করলেন বিসিবির সভাপতি পাপন, বিসিবির নতুন সভাপতি ফারুক। ছেলে কোটা আন্দোলনে জড়িত, তাই বাবার ওপর হামলা, অতঃপর মৃত্যু। awami league নেতা আহমদ হোসেন ও র‍্যাবের সাবেক মুখপাত্র সোহায়েল গ্রেফতার। অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করতে উন্মুখ যুক্তরাষ্ট্র, পেন্টাগন। টানা বৃষ্টিতে পানির নিচে নোয়াখালী। ধানমন্ডিতে বহুতল ভবনে অগ্নিকাণ্ড, নিয়ন্ত্রণে ৬ ইউনিট। এবং আলোচিত সাবেক এমপি বদি গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম বিদেশ সফরে থাইল্যান্ড যাচ্ছেন। তার ব্যাংককে অনুষ্ঠেয় বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশ নিতে আগামী ৩ সেপ্টেম্বর থাইল্যান্ডে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগামী ২ থেকে ৪ সেপ্টেম্বর ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে অনুষ্ঠিত হবে। সম্মেলনে জোটের ৭ শীর্ষ নেতার যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই লক্ষ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের ব্যাংকক যাওয়ার প্রস্তুতি চলছে। আশা করা যাচ্ছে ডক্টর ইউনূসও এই সম্মেলনে যাবেন। কূটনৈতিক সূত্র বলছে, প্রথম বহুপাক্ষিক ফোরামের যোগ দেওয়ার মাধ্যমে প্রথম বিদেশ সফর শুরু করতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকার প্রধান। ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও যাওয়ার কথা রয়েছে। আশা করা হচ্ছে সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাতের কথা রয়েছে। এছাড়া জোটের অন্য সদস্য রাষ্ট্রগুলোর শীর্ষ নেতাদের কারো কারো সঙ্গে সৌজন্য সাক্ষাৎ হতে পারে ডক্টর ইউনূসের। বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ব্যাপক প্রাণহানি এবং হতাহতের সঙ্গে জড়িত ব্যক্তিদের জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় জাতিসংঘ। মঙ্গলবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে ছাত্র জনতার আন্দোলনে ব্যাপক প্রাণহানি এবং হতাহতের ঘটনা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে একথা বলেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরার মুখপাত্র স্টিফেন ডুজারিক। ব্রিফিংয়ে এক সাংবাদিকের এক প্রশ্নের জবাবে ডুজারিক বলেন, হ্যাঁ, আমরা এই বিশেষ সংকটের শুরু থেকেই জবাবদিহিতার কথা বলে আসছি। সহিংসতা, প্রাণহানি এবং মানবিক ও রাজনৈতিক অধিকার লঙ্ঘনের জন্য দায়বদ্ধতা থাকা দরকার।
ডুজারিক বলেন, আমি মহাসচিব কর্তৃক প্রেরিত একটি চিঠি সম্পর্কে কিছু প্রশ্ন পেয়েছি। আমি আপনাদের বলতে পারি যে মহাসচিব গুতেরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নতুন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে একটি অভিনন্দন পত্র লিখেছেন। মহাসচিব বলেছেন যে এটি তার আশা যে জনাব ইউনূসের সরকার একটি অন্তর্ভুক্তিমূলক পন্থা গ্রহণ করবে, যার মধ্যে তরুণদের পাশাপাশি মহিলাদের, সংখ্যালঘু এবং আদিবাসী সম্প্রদায়ের বিষয়টিও বিবেচনা করা হবে। গুতেরা যোগ করেছেন যে তিনি সকল নাগরিক এবং বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপর নির্ভর করছেন। বিশেষ করে মিয়ানমারের অবনতিশীল পরিস্থিতির পরিপ্রেক্ষিতে রোহিঙ্গা শরণার্থীদের মঙ্গল নিশ্চিত করতে জনাব ইউনূসের প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন মহাসচিব। চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েনের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার বেলা 11টার দিকে সাক্ষাৎ করেন বিএনপির প্রতিনিধি দল। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর আব্দুল মঈন খান, বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী, নুরুল ইসলাম মনি, বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর পরশুরাম, ফুলগাছি ও ছাগলনাইয়ার শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এতে ফুলগাছি ও পরশুরামের প্রতিটি গ্রাম সহ ছাগলনাইয়ার নিম্নাঞ্চলে মানুষ পানিবন্দী রয়েছে। মোহরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পুরনো 12টি ভাঙা স্থান সহ 27টি স্থান দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করে গ্রামের পর গ্রাম প্লাবিত হচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতি মুহূর্তে পানির পরিমাণ বাড়ছে। পানিবন্দী গ্রামের মানুষদের নৌকা বা স্পিড বোট দিয়ে উদ্ধার করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। চলতি মাসের 17 তারিখ থেকে অতিমাত্রায় বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পানির ঢলে মঙ্গলবার ভোর রাতে মহুরিয়া, কহুয়া নদীর পরশুরাম ও ফুলগাছির বাঁধের ভাঙা স্থান দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করছে। এতে মুহূর্তেই পানি প্রবেশ করে মানুষের ঘর বাড়িতে। মঙ্গলবার দিবাগত রাত থেকে পানির চাপ বেড়ে ছাগলনাইয়া উপজেলা বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। কোটা বিরোধী আন্দোলন ও পরবর্তী সময়ে ছাত্র জনতার অভ্যুত্থানকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ছাত্রলীগ আওয়ামী লীগের সঙ্গে সংঘর্ষে প্রায় 1000-এর বেশি মানুষ প্রাণহানি হয়েছে। পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে, এসব হত্যাকাণ্ডে নিহতদের মধ্যে 18%ই 18 বছরের কম বয়সী শিশু এবং প্রায় 51% 30 বছরের কম বয়সী তরুণ যুবক। সেই হিসাবে নিহতদের 69%ই 30 বছরের কম বয়সী। গতকাল মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি আয়োজিত 2024 এর গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘন শীর্ষক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানা গেছে। 12 বছর পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদ থেকে পদত্যাগ করেছেন নাজমুল হাসান পাপন। ইমেইলের মাধ্যমে তিনি পদত্যাগপত্র পাঠিয়েছেন বলে জানা গেছে। তার জায়গায় বিসিবির নতুন সভাপতি হতে যাচ্ছেন ফারুক আহমেদ। আজ বুধবার ক্রিকেট বোর্ডের জরুরি সভাতে এই সিদ্ধান্ত এলো, যেখানে আগেই জানা গিয়েছিল এই সভা থেকেই পদত্যাগের ঘোষণা দেবেন পাপন। পরে বৈঠক শুরুর কিছুক্ষণ পরে এলো সেই খবর। দেশের রাজনৈতিক পালাবদলের প্রভাব পড়েছে ক্রীড়া অঙ্গনেও। গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে খোঁজ নেই বিসিবির সভাপতি পাপনের। অবশেষে আজ পদত্যাগ করেছেন।
২০১২ সালে সরকার থেকে মনোনীত হয়ে বিসিবির সভাপতি হয়েছিলেন পাপন। এর পরের বছর নির্বাচনে জয়ী হয়ে টানা ১২ বছর এই পদেই ছিলেন তিনি। যদিও আগামী বছর সেপ্টেম্বর পর্যন্ত তার বর্তমান পরিচালনা পরিষদের মেয়াদ ছিল। কুষ্টিয়ার দৌলতপুরের দুর্বৃত্তের হামলায় আহত মইনুর রহমান নামে এক ব্যক্তি ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। নিহতের ছেলে কোটা সংস্কার আন্দোলনে জড়িত থাকায় বাবার ওপর হামলা করা হয়েছে বলে অভিযোগ করেছেন স্বজনরা। গত ৯ আগস্ট শুক্রবার রাত ১০টার দিকে দৌলতপুরের বালিরদিয়ার গ্রামে এই ঘটনা ঘটে। পরবর্তীতে তাকে ঢাকায় নিয়ে আসার পর ঢাকা মেডিকেলে ভর্তি করা হলে আজ বুধবার সকাল ৭:৩০টার দিকে আইসিইউতে তিনি মারা যান। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহাইলকেও গ্রেফতার করা হয়েছে। তিনি একসময় র্যাবের মুখপাত্র ছিলেন। আজ বুধবার সকালে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম শাখা থেকে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, আহমদ হোসেন ও মোহাম্মদ সোহাইলকে গতকাল মঙ্গলবার রাতে গ্রেফতার করা হয়। আহমদ হোসেনকে রাজধানীর রামপুরা ও মোহাম্মদ সোহাইলকে বনানী থেকে গ্রেফতার করা হয়। বাংলাদেশ ইস্যুতে কথা বলেছে মার্কিন প্রতিরক্ষা বিভাগ পেন্টাগন। যুক্তরাষ্ট্র অন্তর্বর্তী সরকারের সাথে কাজ করার জন্য উন্মুখ হয়ে আছে বলে জানিয়েছেন পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার। পেন্টাগনের নিয়মিত ব্রিফিংয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে তিনি একথা জানিয়েছেন। সাংবাদিককে এক প্রশ্নের জবাবে মেজর জেনারেল প্যাট রাইডার বলেন, আপনি ঠিকই জানেন বাংলাদেশের সাথে আমাদের একটি প্রতিরক্ষা সম্পর্ক রয়েছে। আমরা আমাদের মূল্যবোধ এবং স্বার্থকে সমর্থন করার জন্য বাংলাদেশের সাথে কাজ করতে উন্মুখ রয়েছে। একটি মুক্ত এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য আমরা কাজ করব। তবে এই মুহূর্তে কোনো নির্দিষ্ট যোগাযোগ বা সহযোগিতার বিষয়ে বলার মতো কিছুই নেই। যেহেতু এটি বাংলাদেশ সরকারের সাথে সম্পর্কিত, আমরা আশা করব বাংলাদেশে মানবাধিকার সুরক্ষিত হবে এবং যে কোনো ধরনের সহিংসতা এড়িয়ে যাওয়া যাবে। কিন্তু মার্কিন বাংলাদেশ সম্পর্ক নিয়ে যে কোনো প্রশ্নের জন্য আমি আপনাকে আমাদের স্টেট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করার আহ্বান জানাই। টানা বর্ষণ, আধুনিক পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকা এবং খাল দখলের ফলে সৃষ্ট জলাবদ্ধতায় ভয়াবহ বন্যার সাক্ষী হতে যাচ্ছে জেলা শহর সহ পুরো নোয়াখালীবাসী। ইতিমধ্যে নোয়াখালী পৌরসভা সহ প্রায় সব উপজেলা পানিতে ভাসছে। গত এক সপ্তাহের টানা বৃষ্টিতে নোয়াখালী জেলা শহরের জলাবদ্ধতা বন্যার আকার ধারণ করেছে। ডুবে গেছে শহরের প্রায় সবকটি গুরুত্বপূর্ণ সড়ক, বাসাবাড়িতেও ঢুকছে পানি। এতে চরম দুর্ভোগে পড়েছে পৌর এলাকার প্রায় লক্ষাধিক মানুষ। মঙ্গলবার জেলা শহর মাইজদীর বিভিন্ন দপ্তর সংলগ্ন এলাকায় দেখা গেছে জলাবদ্ধতা কবলিত হয়েছে জেলা প্রশাসক কার্যালয়ের নিচের কক্ষ, পুলিশ সুপারের কার্যালয়, জেলা আবহাওয়া অফিস, জেলা মৎস্য office, press club, Red Crescent, BRTV, MATS, বিদ্যুৎ অফিস, সাব রেজিস্ট্রি অফিসের রেকর্ড কক্ষ, শহীদ বুলু স্টেডিয়াম, বন বিভাগের বাংলো, নোয়াখালী সরকারি কলেজ, মাইজদী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সহ গুরুত্বপূর্ণ সরকারি বেসরকারি অনেক অফিস।
রাজধানীর ধানমন্ডিতে একটি আবাসিক ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট। বুধবার সকাল ১০টা ২৫ মিনিটে আগুন লাগার ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের ডিউটি অফিসার লিমা খানম বিষয়টি নিশ্চিত করে বলেন, সকাল ১০টা ২৫ মিনিটে ধানমন্ডি ৫ নম্বর ১২ তলা ভবনের ৮ তলায় আগুন লাগার খবর পেয়েছে। এরপর ৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। তবে প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের কোনো খবর জানতে পারেননি তিনি। কক্সবাজারের ইয়াবা কারবারের সাবেক বিতর্কিত সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। মঙ্গলবার রাতে চট্টগ্রামে অভিযান চালিয়ে পাঁচলাইশ এলাকা থেকে তাকে হেফাজতে নেয় র্যাব। কক্সবাজারের টেকনাফের একটি হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে র্যাবের লিগ্যাল ও মিডিয়া উইং এর এক বার্তায় জানানো হয়। র্যাব ৭ চট্টগ্রামের সহকারী পরিচালক শরীফুল আলম বলেন, গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে রাত ১০টার দিকে চট্টগ্রাম নগরের মেহেদীবাগ এলাকা থেকে আব্দুর রহমান বদিকে গ্রেফতার করা হয়। আমাদের পরবর্তী রাত ১০টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।